Our technology empowers healthcare professionals to make informed, impactful decisions, bringing advanced tools to those who care for us the most.
পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে ছোঁয়াচে রোগ স্ক্যাবিস। স্ক্যাবিস স্কেবিস হল একটি অত্যন্ত সংক্রামক চর্মরোগ, যা সরকপ্ট স্কেবি নামের এক ধরনের ক্ষুদ্র পরজীবী মাইট মাইটস দ্বারা হয়ে থাকে। এটি মানব ত্বকের নিচে বাসা বাঁধে ও ডিম পাড়ে, ফলে ত্বকে তীব্র চুলকানি ও ফুসকুড়ির মতো লক্ষণ দেখা দেয়।
এক, তীব্র চুলকানি, বিশেষ করে রাতে। দুই, হাতের আঙুলের ফাঁকে, কনুই, কবজি, কোমর, নাভির চারপাশে ও যৌনাঙ্গে ফুসকুড়ি বা গুটির মতো উদ্ভব। তিন, শিশুর ক্ষেত্রে মুখ, মাথা ও হাত পায়ের তালু ও পাতায়ও হতে পারে। প্রতিরোধ: ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, অন্যের পোশাক বা তোয়ালে ব্যবহার না করা, জনসমাগম বা গাদাগাদি করে থাকা এড়ানো। এই মুহূর্তে যদি সত্যিই বাংলাদেশ জুড়ে স্ক্যাবিস ছড়িয়ে পড়ে, তাহলে এটি একটি পাবলিক হেলথ এমার্জেন্সি এর মতো পরিস্থিতি হয়ে দাঁড়াতে পারে। সরকারি স্বাস্থ্য অধিদপ্তর, মিডিয়া, স্কুল, কলেজ ও হাসপাতালগুলোকে একসাথে সচেতনতা তৈরি করতে। স্ক্যাবিস খুব সহজেই ছড়ায়, বিশেষ করে আক্রান্ত ব্যক্তির সাথে ঘনিষ্ঠ শারীরিক সংস্পর্শে এলে। আক্রান্তের পোশাক, বিছানার চাদর, তোয়ালে ব্যবহারে স্কুল, হোস্টেল, জেলখানা, হাসপাতালে, যেখানে অনেক মানুষ একসাথে থাকে, সেখানে দ্রুত ছড়ায়। লক্ষণ হবে।